আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সন্ধ্যায় বহুল প্রত্যাশিত সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হবে ভোট। সব চ্যালেঞ্জ উতরে গণতান্ত্রিক ধারায় উত্তরণের তাগিদ।
গণভোটের বিষয়টা একটু পলিটিক্যাল পার্টির তরফ থেকে নেগলেক্টেড হয়ে যেতে পারে। দশ কোটি ভোটারের কিন্তু ব্যালট সংখ্যা হবে বিশ কোটি, এবং এটা কাউন্ট করতে প্রচুর সময় লাগবে।
আঠারো ঘন্টায় উদ্ধার করা যায়নি রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে। এক্সকেভেটর দিয়ে খোঁড়ার পর নিচে নামছেন ফায়ার ফাইটাররা। শেষ হলো জল্পনা কল্পনার, পদত্যাগ করলেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। নির্বাচনে প্রার্থী হবেন এলজিআরডির দায়িত্ব পালন করা ছাত্র উপদেষ্টা। চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া, দেশে নিশ্চিত করা হচ্ছে সর্বোত্তম সেবা, জানালেন ডাক্তার জাহেদ।
এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে।
ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর পুলিশের সহায়তায় নিজ দফতর থেকে বের হলেন অর্থ উপদেষ্টা। কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে বিকেল তিনটার মধ্যে সচিবালয়ে ভাতার আদেশ জারির আশ্বাস। সমবায়ের আমানত সংগ্রহের নামে বাড়ছে প্রতারণা, মানিকগঞ্জে দশ বছরে শত কোটি টাকা আত্মসাৎ। নজরদারি ঘাটতির সুযোগ নিচ্ছে অসাধুরা।
নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়।
পেনশনের কিছু টাকা পাইছি, সেই টাকাটা মানে আমি ওদের ইয়েতে রাখছি।
নিজেদের রক্ষার্থে রেজিস্ট্রেশন বাতিল করছে, কিন্তু সমাজসেবার রেজিস্ট্রেশনটা এখনো রানিং আছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সন্ধ্যায় দেয়া হচ্ছে বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নেওয়া হবে ভোট। একসাথে গণভোটের ব্যালটেও মতামত দেবে জনগণ। ভোটের রীতিতে আসছে বেশ কিছু পরিবর্তনও। আগের মতো ব্যানার পোস্টার করা যাবে না, তবে বিলবোর্ড করা যাবে। জোট করলেও ভোট করতে হবে নিজের প্রতীকে। বিশ্লেষকদের মত, চ্যালেঞ্জ অনেক, তবু উতরে যেতে হবে গণতান্ত্রিক ধারায়।
ফুরাচ্ছে দীর্ঘ অপেক্ষার প্রহর, বেজে উঠবে বহুল কাঙ্ক্ষিত ভোটের দামামা। সন্ধ্যায় ঘোষিত হতে যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল। দীর্ঘদিন পর ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট দেওয়ার অপেক্ষায় জনগণ। রক্তক্ষয়ী আন্দোলনের পর দাবি ওঠে সংস্কারের। জুলাই আদেশের বিষয়ে গণভোট নেওয়া হচ্ছে একই সাথে, যেখানে সংস্কারের চার প্রশ্নে পক্ষে বিপক্ষে মতামত দেবেন ভোটাররা।
গণভোটের বিষয়টা একটু পলিটিক্যাল পার্টির তরফ থেকে নেগলেক্টেড হয়ে যেতে পারে। এই জন্যেই আমি যেটা কয়েকবার বলেছি যে সরকার, নির্বাচন কমিশন এবং অন্য যারা এটার অংশীদার আছেন তাদেরকে ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা। হাতে গোনা কয়েকটা দেশে পোস্টার আছে, বাট বেশিরভাগ দেশেই পোস্টার বিহীন নির্বাচন হয়। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আচরণ বিধিমালা, সেখানে সোশ্যাল মিডিয়ার কি অন্তর্ভুক্ত করা হয়েছে প্রথমবারের মতো, কিন্তু আগে থেকে কিন্তু দলগুলো এটাকে ব্যবহার করতো।
রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় পঞ্চাশ ফুট ভেতরে পড়ে যাওয়ার আঠারো ঘন্টা পেরিয়ে গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি দুই বছরের শিশু সাজিদকে। ফায়ার সার্ভিস জানিয়েছে, পঁয়ত্রিশ ফুট গভীর গর্ত করে নিচের দিকে নামতে শুরু করেছেন ফায়ার ফাইটাররা। ভোরের রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক দিদারুল আলম জানান, পঁয়ত্রিশ ফুট নামার পর শিশুটিকে না পাওয়া গেলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। বুধবার দুপুর একটার দিকে উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভেতরে পড়ে যায় সাজিদ। আর খবর পেয়ে দুপুর পৌনে দুইটা থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। কূপের ভেতরে অক্সিজেন সরবরাহের চেষ্টাও করেন তারা। এছাড়া এক্সকেভেটর মেশিন দিয়ে রাতভর চলে মাটি খননের কাজও।
এসকেভেটরের মাটি খনন প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের ফায়ার ব্রিগেডের আমাদের ইউনিট নামছে। আমরা যে পঁয়ত্রিশ ফিট তারা খনন করেছে, পঁয়ত্রিশ ফিটের মধ্যে যদি আমরা যদি ভিকটিম যদি পাই তাহলে তো ইনশাল্লাহ ভালো, আর যদি না পাই তাহলে আন্ডারগ্রাউন্ডের জন্য আমরা আবার অন্য চেষ্টা করতে হবে। অন্য চেষ্টা বলতে আমাদের লোহার শিক আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট, সেটা দিয়ে আন্ডারগ্রাউন্ড আমরা চেষ্টা করব। তখন তো আর এই মানে জীবিত আনা যাবে না।
সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে তাদের পদত্যাগও। গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, বুধবার বিকেল পাঁচটার দিকে পদত্যাগপত্র গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দুই ছাত্র উপদেষ্টার ভবিষ্যৎ জীবনের জন্য মঙ্গল কামনা করেন তিনি।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ বিষয়ে বিস্তারিত জানান প্রেস সচিব শফিকুল আলম। বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথেই কার্যকর হবে তাদের পদত্যাগ।
আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে।
ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, পদত্যাগপত্র গ্রহণ করে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া দুই ছাত্রনেতার ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেন প্রধান উপদেষ্টা।
এই তাদের পদত্যাগপত্র এফেক্টিভ হবে হচ্ছে ইলেকশন তফসিল ঘোষণার সাথে সাথে। এখন ইলেকশন তফসিল ঘোষণা যদি কালকে সকালে হয়ে যায় তাহলে তো ওনারা পারবেন না, আর যদি এটা পরে হয় তাহলে ওনারা থাকতে পারবেন।
দুই উপদেষ্টার শূন্য পদে কারা দায়িত্ব নেবেন তা নির্ধারণ করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া গণভোট নিয়ে সরকার দেশ জুড়ে প্রচারণা চালাবে বলেও জানান প্রেস সচিব।
প্রধান উপদেষ্টা উনি এই বিষয়ে ডিসিশন নেবেন, আপনারা অতি শীঘ্রই জানতে পারবেন।
আইসিইউতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসা গ্রহণ করতে পারছেন তিনি, সাড়াও দিচ্ছেন। এসব তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, দেশেই খালেদা জিয়ার সর্বোত্তম সেবা নিশ্চিত করা হচ্ছে, তবে যে কোনো প্রয়োজনে দেশের বাইরেও নেওয়া হতে পারে তাকে।
কিডনির জটিলতা আগেই ছিল। গত সপ্তাহে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা বেগম খালেদা জিয়াকে আইসিইউতে বিশেষ নজরদারিতে রাখেন। কথা বলেন মেডিকেল টিমের সদস্য doctor A Z M Zahid Hossain.
বাইরেও চিকিৎসকরা সংযুক্ত, সেজন্য আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য উনি আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন।
জানান, আইসিইউতে থেকে ওষুধ, থেরাপি সবকিছুই গ্রহণ করতে পারছেন বিএনপি চেয়ারপারসন। ডাক্তার জাহিদ বলেন, দেশে খালেদা জিয়াকে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়া হতে পারে।
সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন, সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে। যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক জানান, এই মুহূর্তে দেশের মানুষের দোয়া ছাড়া আর কোনো চাওয়া নেই।
সকল সদস্যরাও আশাবাদী ওনার চিকিৎসা নিশ্চিত করা এবং পরবর্তীতে হয়তো ওনাকে সকাল রাত্রে হয়তো
সংকটময় এই সময়টুকু সফলভাবে পেরিয়ে উঠতে সম্মিলিত প্রার্থনা কামনা করেন তারা। এমন সংবেদনশীল পরিস্থিতিতে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে, এতে কান না দেওয়ার অনুরোধ তার।
কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাই।
শতাংশ সচিবালয় ভাতার দাবিতে উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন কর্মকর্তা কর্মচারীরা। আজকের মধ্যে সরকারি আদেশ জারির আশ্বাস দেওয়া হয়েছে তাদের।